ফ্যামিলিতে যদি আপনি স্পেশালভাবে কিছু রান্না করেন, আপনি স্পেশাল হয়ে যাবেন। আসসালামু আলাইকুম। আজকে আমি আলুর দম বানাবো, এই জন্য আলুগুলো ছিলে একটু সরিষার তেলে আমি একটু আলুটা লালচে করে ভেজে নেব। এই জন্য সিদ্ধ আলুতে আমি একটু লবণ আর হলুদ মিক্সড করেছি। আর এই রান্নাটা সরিষার তেলে হবে। সরিষার তেল দিয়ে রান্না করলে এটা অনেক টেস্ট হয়। আর একটু লালচে করে ভেজে আমি উঠিয়ে নিয়েছি আলুটা। আর এখন নতুন আলু তো খেতে অনেকটা মজা হয়। আর এখানে তেলের উপরে পেঁয়াজ কুচিগুলো দিয়েছি। পেঁয়াজ কুচি একটু লালচে করে ভেজে এখানে আমি মশলা রেডি করে নিয়েছি। আর এখানে মশলার মধ্যে কাঁচা মরিচ বাটা, আদা, রসুন, জিরে বাটা রয়েছে। আর হলুদ দিয়ে যেহেতু আমি ভেজেছিলাম, এই জন্য লবণ হলুদটা একটু কমই দিব। আর এখানে লাল মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়েছি 1 চা চামচ, হলুদ গুঁড়া সামান্য দিয়েছি, আর মশলা দারচিনি আর এলাচ দিয়েছি। আর এখানে গ্রেট করা টমেটো ছিল, পাকা টমেটো দিতে হবে, কালারটা ভালো আসবে। আর এটা হচ্ছে মশলার কাঁচা গন্ধ যেন না থাকে, এই জন্য অনবরত নাড়তে হবে। মশলাটা ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আলুগুলো দিয়ে দিতে হবে। আর এই আলুর দমটা খেতে অনেক মজা হয়। আর এটা রান্না করতে অনেকটা সময় লাগে, সময় নিয়ে রান্না করলে অনেক ভালো হবে। তো এখানে আমি পানি প্রথমে ইউজ করি নাই, ওই মশলাতে যে পানিটা ছাড়ছে, উপরে তেল উঠে আসছে, ওটা দিয়ে আমি ভেজে নিয়েছি। আর অনেক সময় ধরে এটা ভাজতে হবে, চুলার আঁচটা অবশ্যই লো রাখতে হবে। তো এটা একটু কষিয়ে আমি এখানে গরম পানি 1 কাপ মতো দিয়েছি। দিয়ে কিছুটা উপরে ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দিয়ে এটা আমি ঢেকে রাখবো 10-12 মিনিট মতো। এটা আস্তে আস্তে দমে হবে। আর আলুর দমটার মধ্যে আস্তে আস্তে মশলাগুলো ঢুকে যাবে, এই জন্য ঢেকে রেখে আমি একটু উপরে জিরা গুঁড়াও দিয়েছিলাম। তো এটা কিন্তু আপনার পরোটা লুচির সাথে অনেকটা ভালো লাগে, জমে যাবে। এখানে আমি কিছু পরোটা লুচি বানিয়ে নিয়েছি। আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবে।